আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এখন বিশ্বমানের চিকিৎসা হচ্ছে। আপনি দেখেন, আগে যেখানে দেশে 10-12টা অ্যানজিওগ্রাম হতো এবং অ্যানজিওগ্রাম করার জন্য ইন্ডিয়া যাইতে হতো, এখন প্রতিদিন বাংলাদেশে বিভিন্ন হাসপাতালে 400 থেকে 500 অ্যানজিওগ্রাম হচ্ছে এবং সাকসেসফুল হচ্ছে। অ্যানজিওগ্রাম করার পরে যদি কোনো কারণে চিকিৎসা দরকার, অ্যানজিওপ্লাস্টি দরকার, সেটা বাংলাদেশে হচ্ছে। অ্যানজিওপ্লাস্টি যদি সাকসেসফুল না হয়, যদি বাইপাস সার্জারি করা লাগে, সেটাও হচ্ছে। তো সেই তুলনায় সার্জন অবশ্য একটু কম, তো আস্তে আস্তে এটা বেড়ে যাবে বলে আমি বিশ্বাস করি। ক্যান্সার নিয়ে এখনও সরকারি খাতে অনেক অপ্রতুল সাপোর্ট বলে, ক্যান্সার চিকিৎসা অনেক ব্যয়বহুল বলে কিছু শর্টফল আছে, কিন্তু অন্যান্য চিকিৎসা বিশ্বমানের হচ্ছে। এখানে কিডনি ট্রান্সপ্লান্টেশন হচ্ছে, বাইপাস সার্জারি হচ্ছে, অ্যানজিওপ্লাস্টি হচ্ছে, অ্যানজিওগ্রাম হচ্ছে এবং লিভার ট্রান্সপ্লান্টেশনটা এখনও সাকসেসফুল হচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি যাওয়া দরকার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োজন নাই। এটা এক একজনের মানসিক চিন্তার থেকে এটা হচ্ছে। আপনি দেখেন, করোনার সময় 3 বছর পৃথিবীর সব কিছু বন্ধ ছিল, তখন লোকজনের চিকিৎসা এই দেশে হয় নাই? হয়েছে তো, কেউ তো আর বাইরে যেতে পারে নাই, সবাই চিকিৎসা এখানে হয়েছে এবং রোগীরা ভালো ছিল, হয়েছেও। এটা একটা মানসিক দোষ আছে। অনেকে পায়খানার রাস্তা ফোঁড়া উঠলেই ব্যাংকক চলে যায়, মুখের ভিতর একটা দাগ পড়লে সিঙ্গাপুর চলে যায়। এটা তার টাকার বাহাদুরি এবং তার মানসিক অস্থিরতার কারণে সে যায়। আমরা আস্থা আনার জন্য রেগুলার কাউন্সিলিং করতেছি মানুষকে। যেমন একটা গলব্লাডার রোগী আজকে সকালে আমার কাছে আসছিল, আমাকে জিজ্ঞেস করছে কত খরচ হবে। আমি বলি যে আমাদের এখানে যদি জেনারেল বেডে থাকো 40 থেকে 50 হাজার, কেবিনে থাকলে 70 থেকে 80 হাজার। সে বললো যে আমি তো একটু ব্যাংকক যাইতে চাই। আমি বলি, কোনো দরকার নাই, তুমি এখানে করো, তোমার ভাইয়েরও এখানে করছে, একদিন ছিলা, সুস্থ হয়ে গেছে, কোনো প্রয়োজন নাই বিদেশি মুদ্রা খরচ করার। এবং আস্থা পাচ্ছে সে কালকে ভর্তি হবে, অপারেশন হবে। কাউন্সিলিং করতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে। আমরা মানুষকে অনেক সময় একটু কম সময় দিই, সময়টা দেওয়া একটু বাড়াইতে হবে। প্রাইভেট সেক্টরে, গভর্নমেন্ট সেক্টরে এটা জিরো, এটা কোনো চেষ্টা করে তারা, কিন্তু কোনো উপকার আসতে পারতেছে না। স্বাস্থ্য মন্ত্রণালয়ে বর্তমান যিনি আছে, বিশেষ করে ডক্টর সাইদুর রহমান, উনি অনেক চেষ্টা করতেছে, কিছুটা উপকার হবে বলে মনে করি। আরেকটা মেডিকেল সার্ভিসে যেটা সবচেয়ে ট্রেমেন্ডাস রেভলিউশন হয়েছে সেটা হলো ফার্মাসিউটিক্যালসে। আপনি মোটামুটি 95% ওষুধ এখানে পাচ্ছেন। আপনি একটা প্যারাসিটামল বাংলাদেশের ইন্ডিয়াতে যে দাম, সিঙ্গাপুরে যে দাম, আমাদের এখানে অনেক অনেক কম দাম। মানুষের ক্রয় ক্ষমতা বেড়ে আপনি আশ্চর্য হবেন, 74% of the patient নিজের পকেটের পয়সা দিয়ে খরচ করে ওষুধ কিনতেছে। 26% মাত্র কিছু কিছু ওষুধ সরকারি ইয়ের থেকে পাচ্ছে, তাও পুরো ডোজ পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে প্রাইভেট সেক্টরকে যদি গভর্নমেন্ট নারিশ করে, লালন পালন করে, অনেক উপকার হবে। আসলে শমরিতা হাসপাতাল 1984 সালের ফেব্রুয়ারি মাত্র 12টা বেড নিয়ে আমরা শুরু করি। ধীরে ধীরে এটা পান্থপথে আসে এবং পান্থপথে প্রায় 200 শয্যা বিশিষ্ট হাসপাতাল। এবং আপনারা শুনে খুশি হবেন, শমরিতা হাসপাতাল 1320 জন শেয়ার হোল্ডার নিয়ে একটা পাবলিক লিস্টেড কোম্পানিতে স্টক মার্কেটে only hospital in the country Samorita হাসপাতাল। No Square, no United, no Evercare, no BRB, কেউ না, আমরাই আছি। এখন আমরা অনেক পুরানো হাসপাতাল, আমাদের হাসপাতাল আগের মতো অত ঝকঝকে নাই, কিন্তু আপনি যদি খেদমত পাইতে চান, আমাদের দেশে গরিব মানুষ ঠিকই এখানে চিকিৎসা করে ভালো হয়ে যাচ্ছে, এটা আমার আত্মতৃপ্তি।
কিন্তু আপনার ব্রাঞ্চও নাই, কিন্তু আপনি এখানে বড় করতে চান না আর।
না, only hospital, only station in Dhaka is Panthapath. আর গ্রামে যেটা করি, আমি তো গ্রামের ছেলে, ফেনীর ছেলে, আমার গ্রামের মানুষ অনেক বেশি গরিব। তা আমার আব্বা আমাকে যখন ডাক্তারি পাশ করে তখন বলতো তুই রোগীদের চিকিৎসা করে পয়সা নিস না, একটা ওষুধের দোকান করিস, এই ওষুধের পয়সা দিয়ে তুই চলিস। ওইটা গ্রামের লোক ছিল, সদাসিধা লোক ছিল। তা ওইটা আমার কাছে সবসময় নক করতো। আমার তো আসলে আমরা যখন পাশ করি আমরা 570 টাকা বেতন পাইতাম মাসে, তখন তো করার কিছু ছিল না। আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে দিয়েছে, আমি চিন্তা করলাম যে I should contribute maximum. এবং আলহামদুলিল্লাহ আমরা অলরেডি 2010 জনের চোখের অপারেশন করে ফেলছি বিনামূল্যে। অনেক ভিক্ষুক আছে যারা অন্ধ হইয়া চিকিৎসা করতো, তারা ছানি অপারেশনের পরে এখন কোরআন শরীফ পড়তে পারে। এবং ঈদগায় আমাকে বলছে, আমি আগে তো ভিক্ষা করতাম, এখন আমি কোরআন শরীফ পড়তে পারি। এটা আমার কাছে একটা সাফল্য মনে হয়। রিসেন্টলি আমরা যেটা কাজ করতেছি হাসপাতালের উপরে, আমরা বন্যা, আমাদের ওখানে বন্যাতে অনেক লোক ক্ষতি হয়েছে গতবার, একটা বন্যা আশ্রয় কেন্দ্র করেছে, লোকজন প্রায় আমাদের বাড়ির, আমাদের বাসার দোতলায় এসে আশ্রয় নিয়েছিল।
হ্যাঁ, ফেনী ফেনী বন্যা হয়েছে তো বড়।
তো আমরা সেখানে একটু বিবেচনা করে এটা করলাম। 2রা অক্টোবর ফেনী ডিসি সাহেব এটা আমাদের এটা উদ্বোধন করবেন। আমার ভালো লাগে গ্রামের লোকজনকে আমার হেল্প করতে খুব ভালো লাগে, যখন যেটা মনে হয় এটাই করি।
এখন প্রতি মাসে কি ওই সেবা
এই কয়েকদিন আগে স্কুলের মেয়েরা বলছে আমাদের বোরকা, ভালো বোরকা নাই, আমি পাইছি পুরান ঢাকাতে বোরকা কিনে পাঠাই দিচ্ছি। I enjoy it, I enjoy it. আমার কাছে ভালো লাগে। এতে মানুষ কি মনে করে না করে it doesn't matter, ভালো লাগে।
মানুষের খুশি করার জন্য, খুশি করার জন্য আর কি।
তারপর আমরা এতিমখানা করছি, অলরেডি 13 জন হাফেজ বাইরে হয়ে গেছে আমাদের এতিমখানা থেকে, পাগড়ি পেয়ে গেছে।
সেবা।
আমাদের সুন্দর মসজিদ আছে এবং গ্রামের ভিতরে এটা এয়ার কন্ডিশন মসজিদ, লোকজন গরমের ভিতরে আরামে নামাজ পড়ে।
জি জি।
আমি ওখানে বিরাট মাছের চাষ করি অনেকগুলো পুকুরে।
নেশাগ্রস্ত ছেলেদেরকে আমি পুনর্বাসন করার চেষ্টা করি, যারা নেশাগ্রস্ত হয়ে গেছে, হ্যাঁ, ওটা চেষ্টা করি।
হ্যাঁ, মাদকাসক্ত পুনর্বাসন,
এবং ভবিষ্যতে আমার একটা ইয়ে আছে, আমি ইয়ের মতো একটা ইয়ে করতে পারি কিনা, কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান, তারপর প্লাম্বার, এগুলো বানাইয়া বিদেশে পাঠানোর জন্য হেল্প করতে পারি কিনা,
স্কিল ডেভেলপ করে। আচ্ছা আচ্ছা, খুব ভালো উদ্যোগ।
এটা একটা চিন্তা আছে। আমার জায়গাও কেনা আছে। আসলে সত্যিকার অর্থে প্রাইভেট সেক্টরে সরকারি কোনো বরাদ্দই আসে না। সরকার প্রাইভেট সেক্টরকে রেগুলেট করে, রেগুলেটরি বডি হিসাবে কাজ করে। এবং আমাদের দেশে বর্তমানে জনগণের স্বাস্থ্য ব্যবস্থার 65 থেকে 68 ভাগ, 65 থেকে 68% of the service delivered by the private medical services organizations, private hospital, private clinic, private diagnostic center, private ambulance, everything support given by the private sector. এই যে private sector 65% service deliver করে, সেখানে গভর্নমেন্টের role is zero. Government only control us, এটা করো, এটা করো, লাইসেন্স নাও, এটা করো, এটা করতে হবে, এটা না করলে হবে না। 11টা 12টা এজেন্সিকে দায়িত্ব দিয়ে দিচ্ছে, পরিবেশ, ফায়ার সার্ভিস, সিকিউরিটি, তারপরে city corporation, DG health, WASA, city corporation, traffic, lot of things. আমি মনে করি যে গভর্নমেন্টের উচিত প্রাইভেট সেক্টরকে নারিশ করা, এটাকে সাহায্য করা, তাহলে গভর্নমেন্টের উপকার হবে। গভর্নমেন্টের বাজেট খরচ হচ্ছে 35%-এর জন্য, আর 65% যারা দেয়, তার ভিতরে কিন্তু হোমিওপ্যাথিও আছে। 65 যারা দেয় তাদের প্রতি তাদের কোনো কন্ট্রিবিউশন নাই। এটা আমি মনে করি যে সঠিক নয়।
থাকলে ভালো হতো আর কি, এটা হচ্ছে
অবশ্যই ভালো হতো, হলে নারিশ হতো। এখন আজকে ইন্ডিয়াতে একটা যদি 5 স্টার হসপিটাল হয়, গভর্নমেন্টের কন্ট্রিবিউশন থাকে মিনিমাম 30 থেকে 40%। কারণ গভর্নমেন্ট জানে আমরা যদি নারিশ করি আমার দেশের লোকটা স্বাস্থ্যখাতে উপকার হবে, আমার দেশের লোকের ক্যান্সার হলে চিকিৎসা পাবে, আমার দেশের লোকের হার্টের বাইপাস সার্জারি লাগলে চিকিৎসা পাবে, আমার দেশের লোকের কিডনি ট্রান্সপ্লান্টেশন হলে চিকিৎসা পাবে, তাদের বাইরে যাওয়া লাগবে না, বৈদেশিক মুদ্রা খরচ হবে না।
স্বল্প খরচে পাবে।
এই জন্য তারা এটাকে প্যাট্রোনাইজ করে। কিন্তু আমাদের দেশে নাই, আমাদের দেশে বাধা বাধা বাধা। ট্যাক্স তো ট্যাক্স আছে, ভ্যাট যা শুরু করছে, আমাদের ক্যাফেটেরিয়াতে একটা সিঙ্গারা আমরা বিক্রি করি 5 টাকায়, এটার উপরে ভ্যাট দিতে হয়। আমাদের যা বিল্ডিং হাসপাতাল সাফ করার জন্য ব্রাশ কিনতে হয়, এটা কিন্তু সেটার উপরও ভ্যাট দিতে হয়। জিনিসের দাম যদি 10 টাকা হয়, এটার দাম হয়ে যায় 15 টাকা।
ইভেন মেডিকেল ইকুইপমেন্টের জন্য দেখি।
এবং সেই চাপটা কোথায় যায় পড়ে? রোগীদের উপরে, রোগীর আত্মীয় স্বজনের উপরে।
হ্যাঁ,
এটা না করলে পারতো গভর্নমেন্ট।
প্রায় আমি নিউজে দেখছি 70 থেকে 80%।
এই যে আপনি বিদ্যুৎ বিল এখন যে বসে আছেন, বিদ্যুৎ বিল আমাদেরকে বাণিজ্যিক হারে দিতে হয় এবং প্রতি মাসে আমাদের বিদ্যুৎ বিল আসে গরমকালে 15 থেকে 18 লাখ টাকা প্রতি মাসে। এটা এবং গভর্নমেন্টের যদি ইচ্ছা থাকতো রোগীদের সুযোগ সুবিধা দিতে হবে, তাহলে ট্যাক্স কমায় দিত।
রোগীদের পকেট থেকে কাটতেছে।
ট্যাক্স কমাইয়া প্রাইভেট সেক্টরকে বলতো যে আমরা ট্যাক্স কমাই দিছি, তোমরা রোগীদের উপর কম চার্জ করো। এটা প্রথম হলো Director General of the Health Service কড়া হইতে হবে, ম্যান পাওয়ার বাড়াইতে হবে এবং অপ্রতুল সুযোগ সুবিধা যেখানে আছে এগুলো বন্ধ করে দিতে হবে, পরিষ্কার কথা। BMDC, Medical and Dental Council strong হতে হবে। যেসব চিকিৎসকরা অপ্রয়োজনীয়ভাবে লোকজনেরকে চিকিৎসা ইনভেস্টিগেশন করায়, অপ্রয়োজনীয় ওষুধপত্র দিয়ে, এগুলো রেগুলেটরি বডি হলে বিএমডিসি, ওদের এটা দেখতে হবে। আর 3 নম্বর হলো নৈতিকতা। আমি একজন ডাক্তার, আমি এই দেশ আমাকে ডাক্তার বানাইছে, তার গরিব মানুষের খাজনা ট্যাক্স দিয়ে খরচ করে আমি কত দিতাম? আমি ডাক্তারি পাশ করার সময় আমি বেতন দিতাম 165 টাকা, কথা বলছেন না? আমাকে ডাক্তার হয়েছে তো আমি দেশের মানুষের খাজনার টাকা, ট্যাক্সের টাকা দিয়ে তো। তা আমার একটা দায়িত্ব নেই দেশের প্রতি? আমি তো দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, দেশের মাটিকে ভালোবাসতে হবে। তা নাহলে আমি কেমনে কাজ করব? আমার তো কাজ করার কোনো সুযোগ নাই। এই নৈতিকতা বাড়ানোর জন্য পুরো সমাজ ব্যবস্থা যদি উন্নতি হয়, আমার মনে হয় চিকিৎসা ব্যবস্থা উন্নতি হবে ইনশাআল্লাহ। বলে চিকিৎসার ব্যাপারে দেশের মানুষ বেশিরভাগ গরিব, বা তাদের অর্থনৈতিক অবস্থা আমাকে বিবেচনা করতে হবে, পাশাপাশি সঠিক চিকিৎসা দিতে হবে এবং সঠিক চিকিৎসা এবং সঠিক অর্থনৈতিক অবস্থা বিবেচনা করেই তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য বেস্ট প্রতিষ্ঠান হলো শমরিতা হাসপাতাল। আপনি বাংলাদেশে অনেক বড় বড় 5 স্টার হসপিটাল আছে, তাদের ওখানে একটা গলব্লাডারে যে খরচ হয়, আমাদের এখানে 1/4 সেটা হয়ে যায় আলহামদুলিল্লাহ। এবং রোগীরা সমপরিমাণ সুস্থ হচ্ছে আল্লাহর রহমতে। কাজেই রোগীরা যদি এগুলা বিবেচনা করে আমাদের এখানে আসে, আমরা তাদের খেদমত করতে, তাদের নার্সিং করতে, তাদের সেবা করতে বদ্ধপরিকর। আমরা 573 জন কর্মী এখানে কাজ করি এবং 573 জন কর্মী প্রত্যেকেই একনিষ্ঠভাবে রোগীদের সেবা দেওয়ার জন্য সব সময় তৎপর।